মামা কোন সোহাগের মোবাইল আমার তে। হ্যাঁ গাড়ি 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 একটা গেছে, আরো তিন গাড়ি ফানা আছে।
সুপ্রিয় দর্শক, আমরা আসছি গাবতলীতে বালুঘাটে মসজিদ গলির নদীর পাড়ে।
ওই যে আমরাই আছি।
এখানে এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, এটা রফিকুল ইসলাম বকুল ভাইয়ের সমতা সেন্ট সাপ্লায়ার্স।
এ ফাটি ফাটি টিয়া দিয়ে গেছে। হ্যাঁ টিয়া লইছে। আচ্ছা
এখানে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যমুনার সেই ঐতিহাসিক বালি, যেটি ঢাকাতে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়।
কোন ঘাস দিছে, ওই ছাগলের অল্প কত দিছি অল্প।
এটা মোটা দানা, এই যে এটি যমুনার বালি, যমুনার থেকে
আচ্ছা হ্যাঁ এই মাত্র দিলাম।
আসা বালি। এটা অত্যন্ত ফ্রেশ এবং বেশি।
আচ্ছা
এই এই সমতা সেন্ট সাপ্লায়ার্সের কাজগুলো হলো ওনারা যাই সাপ্লাই দেন সব অরিজিনাল বিষয়গুলি মানে বালি বিক্রি করেন। ভাই, এটা কি যমুনার?
হ্যাঁ এটা যমুনা।
আচ্ছা, এটা কি মোটা দানাটা?
হ্যাঁ এইটাই মোটা,
একটু ধরবেন, হাতে নেন তো।
এইটাই মোটা বলো আর হ্যাঁ
এটা মোটা বালু। আচ্ছা, এইটার মধ্যে কোনো রকম দর্শক দেখতে পাচ্ছেন দানাগুলো অনেক মোটা মোটা, দেখেন কোনো কাদা নাই, একদম পরিষ্কার।
হুম না একদম পরিষ্কার।
এটা যমুনার থেকে আসে।
হ্যাঁ এটা যমুনা,
যমুনায় এটা কি বালি বলে?
বফরেরও ভালো বলো যমুনা ভালো বলো, মোটা বালু, মোটা বালু।
ভুয়াপুরের মোটা বালু। দর্শক, আমরা অভ্যস্ত হলো ভুয়াপুরের বালু, ভুয়াপুরের বালু।
হ্যাঁ
এইটার গাড়ি কত?
গাড়ি চার পাঁচ দুশো বাড়ির গাড়ি।
সাড়ে পাঁচ হাজার টাকা। দুইশো সেফটির গাড়ি, যে গাড়িগুলো গাবতলীর থেকে, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের ভাড়া যেটি, সেটি গাড়ি ভাড়া আপনাদের যে স্থানে যাবেন সেটি সহ নাকি বাদে?
না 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 সেটা সারা, এটা মানে বালির দাম।
এটা শুধুমাত্র বালির দাম, শুধু বালির দাম। আপনি ভাড়া আলাদা, ভাড়া আপনি যাই দিবেন সেটা আলাদা। এই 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 হলো যমুনার ভুয়াপুরের বালু। আপনাদের যারা লাগবে তারা আপনাদের স্ক্রলে নাম্বার দেওয়া থাকবে। আমাদের আগের একটি ভিডিও আছে যমুনার, সেটিও দেখতে পারেন। এবং এটা অত্যন্ত মোটা দানার। আপনারা যারা ভালো কাজ করতে চান, দীর্ঘস্থায়ী, বিশেষ করে বাড়ির ভেতরের প্লাস্টার যারা করতে চান, যারা আপনারা ভেতরে প্লাস্টার করবেন, এটা জং ধরবে না, এক ধরনের ওই যে পলি পলিস্টার উঠে যায় এরকম বিষয় হবে না। আমি আপনাদেরকে আরেকটু বাড়তি ইনফরমেশন দিয়ে যে এই বালিটি দিয়ে আমার আমার নিজের বাড়িটি আমরা করেছি, এখন পর্যন্ত কোথাও কোনো রকম ইয়া তৈরি হয় নাই। যমুনার এই ভুয়াপুরের বাড়ি, এটি আমরা যখন বাড়ি করেছিলাম তখন গাবতলীতে অ্যাভেলেবেল ছিল না। এখন বেশ কয়েকজন ব্যবসায়ী এটি সরবরাহ করছেন একদম ডিরেক্ট যমুনার থেকে এখানে, এবং এখান থেকে আপনারা নিতে পারবেন। সমতা সেন্ট সাপ্লায়ার্স, হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম বকুল ভাই, ওনার খোঁজে আসছিলাম কিন্তু উনি আসলে এখন নেই, উনি আসলে অনেক আরেকটু পরে আসবেন, কিন্তু তারপরেও ওনাদের যারা কর্মচারী আছেন তাদের সাথে কথা হয়েছে, আপনারা একটু আগে দেখেছেন। তো আপনারা যাদের প্রয়োজন হবে আপনারা এই সমতা সেন্ট সাপ্লায়ার্সের যে ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বকুল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা আসবেন। এবং সবসময় কিন্তু এই বালি থাকে না, এটি একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যমুনার বালি অ্যাভেলেবেল থাকে না, যখন থাকবে আপনারা ফোন করে কথা বলে এসে দামটাও আপনারা জেনে নিলেন। গাবতলীর বাজার আপডেট করে কখনো কমে বাড়ে, সেই ক্ষেত্রে আজকের রেটটা শুধু আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা আশা করি ফোন করে এসে কথা বলে সরাসরি দেখে অর্ডার করে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।